রবিবার উদয়পুর জামতলা থেকে Tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির ডাকে উদয়পুরে এক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সেন্ট্রাল রোড, পুরাতন মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে আবার জামতলাতে গিয়ে শেষ হয় মিছিল। তপশিলি জাতি সমন্বয় কমিটির রাজ্য কমিটির পক্ষে প্রাক্তন বিধায়ক রতন ভৌমিক বলেন, সকলের জন্য বিনামূল্যে শিক্ষা ও স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে। গত বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেবার দাবি জানানো হয়। বর্তমান রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর অনেকের ভাতা বন্ধ করে দিয়েছে। উপযুক্ত ভাতা প্রাপকদের ভাতা দেওয়ার ব্যবস্থা করার দাবি জানানো হয়। প্রত্যেক পরিবারে একশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে প্রদান করার দাবি জানানো হয়। রেগা ও টুয়েপের বছরে দুশো দিনের কাজ ও ছয়শো টাকা মজুরি দাবি সহ তেরো দফা দাবি তুলে ধরে বক্তব্যে তুলে ধরেন রতন ভৌমিক।
হিন্দু যারা তারা হলো হিন্দু, তফসিলি অংশের মানুষ তারা হিন্দু না। সেই কারণেই বি আর আম্বেদকরকে অপমান করা, চাকরি ক্ষেত্রে রিজার্ভেশন বন্ধ করে দেওয়া, তাদের মূল উদ্দেশ্য একটাই, এসসিদের জন্য সংবিধানের মধ্যে ন্যূনতম যা কিছু সুযোগ সুবিধা আছে সমস্ত কিছু বন্ধ করে দিতে হবে। এখন আপনারা যারা এখানে আছেন, মানুষ জনগণ যারা আছেন, যদি মনে করেন যে এই এই নিয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন, তারপরে বিজেপিকে ভালোবাসবেন, তারপরে বিজেপিকে সমর্থন করবেন, এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু আছে বলে আমার মনে হয় না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.